এই রাস্তাটা হয়েছিল আমরা রত্নগর টু এসকেভারা রাস্তা, এখন প্রায় ছয় সাত বছর রানিং চলতেছে। এই রাস্তাটা এরকমই আছে শুরু। আমরা চাই এই রাস্তাটা মানে কন্ট্যাক্ট কী হবে কেউ এটা আমরা জানি না। এটি আমরা শুনছিলাম আগে মানে পিডব্লিউটিতে এই কাজটি হয়েছিল, কিন্তু কাজটি হয়েছিল এতটুকু হয়েছিল, আর কোনো পাত্তা নেই। আজ এখন ছয়, এটি হয়েছিল প্রায় পনেরো নাকি ষোলো, দুই হাজার ষোলোতে, সাপোজ ধরো দুই হাজার ষোলোতে এই কাজটা হয়েছিল, দুই হাজার ষোলোতে আজকে তো এখন চব্বিশ চলতেছে। এখন চব্বিশের ভিতরে এখন কোনো কিছু আমাদের এই জায়গাটা কেউ আসেও নি এবং এই রাস্তাটা দেখিও নি। তাহলে আমরা এই গ্রামে এমন যে প্রবলেম হইতাছে, আমরা যেমন একটা রুগী, যে কোনো একটা ডেলিভারি হোক, যে কোনো একটা এমার্জেন্সি রুগী হোক, আমরা নিয়ে যেতে আমাদের একদম প্রবলেম, গাড়ি আসতে চাই না এবং যাইতেও চাই না। তাহলে এখন আমরা এখানে যে বসবাস করতেছি এতটুকু আজ পর্যন্ত শুধু আমাদের ভিতরেও না, এখন এখানেও আছে আমরা যে গভর্নমেন্টের যে এখন বিএসএফরা, হেদেরও একটু প্রবলেম, হেরে আসতে যাইতে অনেক প্রবলেম হতেছে। এবং প্লাস এখন তো শীতকাল, শীতকালের আমরা একটু কথার মধ্যে যেমন যেখানে এই কী বলবো এটি মানে বর্ডারে কিছুটা কাজ চলে, যেমন কোম্পানির থ্রুতে আমরা শুনি যে এটা আমরা তো এটা বদলে পারি না, এই এই প্রবলেমটা হয়তো যেমন রাস্তাটা কিছুটা ঠিক করে আমরা কিছু মাস চলতে পারি এই শীতকালে। কিন্তু বর্ষাকালে এমন যে একটা প্রবলেম হয়ে দাঁড়ায়, যেমন আমরা হাঁটতে পর্যন্ত আমাদের মুশকিল হয়ে যায়। এবং আমি তো আর কি বলবো।